আব্দুল্লাহ নাম দিয়েছেন। আব্দুল্লাহ নাম দেওয়ার পরে রসুলের সুহবতে, সাহাবাদের সুহবতে একেবারে 15 দিন মদিনার শরীফে থাকার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর, আমি আজ 15 দিন পর্যন্ত আপনাদের পরিবেশে আমি আছি, আমার আপনার পরিবেশ এমন ভালো লাগছে, এমন সুন্দর লাগছে যে আমার থেকে এখানে যেতে ইচ্ছা হয় না। তারপরেও ঘরে আমার আম্মা আছে, আমি একটু আম্মার সাথে কি দেখা করতে পারি? সেই জন্য আমার আম্মু আমাকে তালাশ করবে, আমাকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে আমি আজ আমার আম্মার সাথে একটু দেখা করে আসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আব্দুল্লাহ, তোমাকে অনুমতি দিতে পারি, কিন্তু যাওয়ার সময় হুঁশিয়ারে যাবেন, আসার সময় হুঁশিয়ারে আসবেন, আদবের সাথে যাবেন, আদবের সাথে আসবেন। সেই বলে তাকে বিদায় করে দিলেন। আব্দুল্লাহ বিদায় হয়ে নিজের বাড়িতে রওনা হলেন। নিজের মায়ের কাছে যাওয়ার পর মা যখন দেখছেন, আব্দুল শামসকে দেখছেন, দেখার পর মা বলছে, হে আমার ছেলে, কিছুদিন পর্যন্ত তোমাকে দেখি নাই, আমার পেটে ভাত দেওয়া হয় নাই, আমি ঠিকভাবে পানি পান করতে পারি নাই, আমি ঠিকভাবে গোসল করতে পারি নাই, আমার ছেলের জন্য অন্তর কাঁদছে, তুমি আমাকে ছেড়ে এতদিন পর্যন্ত কোথায় গেলে, আজ তুমি কোথার থেকে আসছেন? সেইটা বলার সাথে সাথে আব্দুল্লাহ বললেন, আম্মা জান, আমি এমন পরিবেশে গেছি যেই পরিবেশ ওয়াহেদিন নিয়তের পরিবেশ, যেই পরিবেশ শিরিক মুক্ত পরিবেশ, সেই পরিবেশে আমি গিয়ে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে আমি ঈমান এনে মুসলমান হয়ে গেছি। আমি আম্মা আপনার সাথে দেখা করার জন্য এসেছি। আম্মা বলেন, আহা ফুত, এক তো ফুত হারাইলাম, আর এক তো মুহাম্মদের সাথে যাইয়া কলমা পড়ি চলে আসছো, তোমার চাচা ভরণ পোষণ সব কিছু দেয়, তোমার চাচার কাপড় চোপড় আমরা পরি, তোমার চাচার সাহায্যে আমরা কি চলি, কিন্তু তোমাকে অনেক তালাশ করছে, পাচ্ছে না, এখন যদি পাই আমি কি জবাব দেব? কিছুক্ষণের মধ্যে চাচা হাজির ছেলের সামনে, ওই বাতিজাকে দেখছে, তারপর বলে, ওই বাতিজা, আজ 10-15 দিন পর্যন্ত তোমাকে দেখতে পাই নাই, তুমি কোথায় চলে গেলা? তুমি বাড়িতে আসো নাই কেন? কোথায় ছিলা তুমি? কি করছো তুমি? কেন তুমি এতদিন বাহিরে থাকছ? তোমার চেহারায় সাক্ষী দিয়ে তুমি কোন মুহাম্মাদের গোলাম হয়ে গেছ।
ছেলে সঙ্গে সঙ্গে জবাব দিলেন, চাচা, আমি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে 15 দিন ছিলাম, সাহাবায়ে কেরামের আদর্শ দেখলাম, এমন সুন্দর পরিবেশ তাদের, যেইখান থেকে মন আর এক সেকেন্ডের জন্য কোথাও যাইতে চায় না। হয় চাচা যান, আমি সেইখানে যাইয়া মুহাম্মদের হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।